ঈদ মোবারক সবাইকে। ঈদের দিন সকালবেলা আসলে অনেক বেশি ব্যস্ততা থাকে। আমি তো চলে এসেছি শ্বশুরবাড়িতে। আসলে শ্বশুরবাড়িতে আসলে অনেক মজা হয়।
তো
ঈদের সকালবেলা উঠে দেখি আম্মা হচ্ছে সবকিছু রান্না বান্না করার জন্য গোছগাছ করে নিয়েছে। এবার তো আমার ছোট বাবু নিয়ে আমি বেশি একটা কাজও করতে পারতেছি না।
তবে
আম্মা দেখি সবকিছু নিজেই রান্না করতেছে। বেশিরভাগ সময় আম্মাই রান্না করে। আম্মার হাতের রান্না খেতেও ভালো লাগে। তো আম্মা এখানে গরুর গোস্তটা বসিয়ে দিচ্ছে। ঈদের মেইন খাবারই হচ্ছে গরুর গোস্ত। গরুর গোস্তটা আম্মা এত সুন্দর করে মজা করে রান্না করে, আর লাকড়ি চুলার রান্না তো অনেক বেশি মজা হয়।
এখানে
এখানে হচ্ছে মশলা টশলা কষিয়ে গরুর মাংসটা বসিয়ে দিয়েছে। আমাদের চাঁদপুরে হচ্ছে এই হাতে কাটা সেমাইটা খাওয়া হয়।
এই
সেমাইটা আমি কখনো খাইনি, আমি শ্বশুরবাড়িতে এসে এই সেমাইটা খেয়েছি। আর এখন তো খেতে খুবই ভালো লাগে, হাতে কেটে এই সেমাইটা বানানো হয়।
হয়।
এটা ঈদের আগেই বানিয়ে রাখে, তারপরে হচ্ছে এটা রান্না করে। এটার মধ্যে কিন্তু অনেক কিছু দেয়, সাবুদানা, কিশমিশ, দুধ, নারিকেল, আরও অনেক কিছু। এই সেমাইটা খেতে অনেক বেশি মজার। তারপরে হচ্ছে ওরা নামাজ পড়ে চলে এসেছে। সকালবেলা ছেলেরা নামাজ পড়ে আসার পরে কিন্তু ছবি তোলার ভিডিও করার একটা ধুম পড়ে যায়। তো আমি আরাবির একটু ছবি তুলে নিচ্ছিলাম। আরাবির পোজ দিতে খুব কষ্ট হচ্ছিল, ওর নাকি খুব গরম লাগতেছিল। তো যাই হোক, এখানে হচ্ছে আম্মা খিচুড়ি বসিয়ে দিয়েছে। আমাদের শ্বশুরবাড়ির এলাকায় হচ্ছে এরকম নরম খিচুড়ি খায়, মানে আমি সব সময় হচ্ছে <laughs> শক্ত খিচুড়ি বানিয়ে ঝরঝরা খিচুড়ি খেয়ে অভ্যস্ত। তবে এই নরম খিচুড়িটাও অন্যরকম স্বাদ, অনেক মজা। শ্বশুরবাড়ির পুরো এরিয়াটা এত সুন্দর। আম্মা হচ্ছে অনেকগুলো রাজহাঁস পালে, রাজহাঁসগুলো হচ্ছে ডিমও দেয়, এত সুন্দর রাজহাঁস দেখতে আমার ভালো লাগে। আর বাড়ির পুরো এরিয়াটা এত সুন্দর, বাড়ির মধ্যে অনেক বড় একটা পুকুর, আর পুকুরের ঘাটলাটা দেখে মানে এত ভালো লাগে দেখতে। এই ঘাটলায় বসলে কিন্তু একদম গরমের দিনে প্রাণটা জুড়িয়ে যায়, এত বাতাস। আর এদিক দিয়ে দেখলাম যে কাঁঠাল ধরেছে, ছোট ছোট কাঁঠাল ধরেছে। এই তো আর কিছুদিন পরে আমরা কাঁঠাল খেতে পারবো। এক একটা সিজনে এক একটা খাবার চলে আসে, তাই না? এই সিজনটা হচ্ছে তরমুজের সিজন, তবে আর কিছুদিন পরে আম কাঁঠালের সময় চলে আসবে। আম্মা দেখলাম এখান দিয়ে হচ্ছে অনেকগুলো লাউ গাছ লাগিয়েছে। লাউ গাছে এত সুন্দর লাউ শাকগুলো হয়েছে। লাউ শাকের ভিতরে আমি খুঁজতেছিলাম কোথায় একটু লাউ ধরেছে। তো আমরা আসবো বলে আম্মা লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করে ফেলেছে আগে। আর এদিক দিয়ে দেখলাম একটা সুন্দর লাউ ঝুলে আছে। লাউটা দেখে এত সুন্দর লাগতেছিল, লাউ শাক দেখে আমার খুব ভালো লাগে, যে মনে হচ্ছিল আমি ঢাকায় যাওয়ার সময় লাউ শাক নিয়ে যাব। আর এদিক দিয়ে হচ্ছে রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। আম্মা এখন হচ্ছে পাতিল থেকে বেড়ে নিবে। অনেক বেশি মানুষ বলে আমরা অনেক বেশি করে রান্না করতে হয়, আম্মাই রান্না করে। তো এরকম করে পাতিলে পাতিলে করে বেড়ে ঠান্ডা করে নিচ্ছে। এটা হচ্ছে আমরা দুপুরে সকালে এটা দিয়েই খাওয়া দাওয়া করা হবে। তো আমরা গোসল টোসল করে তারপর সবাই ফ্রেশ হয়ে খাবার খেতে চলে এসেছি। আমি আজকে একদম প্রাণ ভরে খিচুড়ি খেয়েছি। খিচুড়িটা এত মজা হয়েছিল, এরকম নরম খিচুড়ির সাথে গোস্ত দিয়ে খেতে অনেক ভালো লাগে। এই খিচুড়ি কিন্তু আসলে সবাই রান্না করতে পারে না, যেমন তেমন ভাবে রান্না করলে এই খিচুড়ি খাওয়া যায় না। এটা কিন্তু খুবই মজা করে রান্না করতে হয়। তো আম্মা গোস্ত দিয়ে দিল, আমিও অনেকগুলো ঝোল নিয়ে নিয়েছি, তো খাবারটা খেয়ে নিচ্ছি। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।